শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম একটা নতুন মর্মস্পর্শী কাহিনী নিয়ে। কাহিনী শুরু করার আগেই সকল নতুন দর্শক শ্রোতা বৃন্দদের অনুরোধ করছি, আপনারা শুরুতেই চ্যানেলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো বন্ধুরা গল্পের শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন। আর একটা বিশেষ অনুরোধ, কাহিনীটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কাহিনীর অভ্যন্তরে পৌঁছতে পারবেন না, গল্পটা আপনাদের হৃদয় ছুঁতে পারবে না। আসুন কথা না বাড়িয়ে শুরু করি কাহিনী -আঁধার নগরীর কৃতি সন্তান সুনিতা। কলকাতার আকাশচুম্বী ফ্ল্যাটগুলোর পিছনে এক বস্তি, সেখানে আছে এক নিষিদ্ধ পল্লী, যেখানে মানুষের চোখে মানুষ শুধু একটা পরিচয়েই সীমাবদ্ধ। সেই সমাজের আলো আঁধারির মাঝে জন্ম হয়েছিল সুনিতার। সুনিতার মা লতা একজন পতিতা, কিন্তু মায়ের চোখে নিজের পরিচয় ছিল শুধু একজন সংগ্রামী মা, যিনি চেয়েছিলেন তার মেয়েকে একদিন সম্মানের শীর্ষে দেখতে। এই গল্প শুধু সুনিতার নয়, এটি প্রতিটি সেই মানুষের গল্প যারা প্রতিকূলতা পেরিয়ে সাফল্যের শিখরে পৌঁছতে পারে। এটি এক সাহস, আত্মত্যাগ ও অধ্যবসায়ের কাহিনী। সুনিতার শৈশবের দিনগুলো ছিল কষ্টে ভরা। পাড়া প্রতিবেশীর কাছ থেকে শুনতে হতো তীব্র অপমান। স্কুলের সহপাঠীরা তাকে নিয়ে ব্যঙ্গ করত। তবে লতা তার মেয়েকে বোঝাতেন, অপমান গায়ে মাখিস না, তোর কাজ আর সাফল্যই তোর পরিচয় দেবে। সুনিতা ছোটবেলা থেকেই পড়াশোনায় মনোযোগী ছিল। তার প্রিয় শিক্ষক মিস্টার বসু তাকে বিশেষ সময় দিতেন এবং বলতেন, তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো তাহলে তোমার জন্ম পরিচয় কোনো বাধা হতে পারবে না। এই কথাই সুনিতার মনে শক্তি যোগাত। মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করার পর সুনিতার মনে প্রথম প্রশ্ন জাগল, আমি কি হতে চাই? সে উত্তর পেল একদিন, যখন সে প্রথম শুনল সিভিল সার্ভিসেসের কথা। একজন আইএএস অফিসার হয়ে সে সমাজে সম্মান অর্জন করতে পারবে এবং এমন অনেকের পাশে দাঁড়াতে পারবে যারা এই রকম অপমানের শিকার।
তবে সিভিল সার্ভিস পরীক্ষার পথ ছিল সহজ নয়। প্রস্তুতির জন্য প্রয়োজন ছিল সময়, অধ্যবসায় এবং আর্থিক সমর্থন। লতা তার মেয়েকে বলেছিল, আমার জীবন তো অনেক দেখেছি, কিন্তু তুই এমন এক জায়গায় পৌঁছাস যেখানে সমাজ তোকে নিয়ে গর্ব করবে। সুনিতা তার দিন শুরু করত ভোরে। পড়াশোনার জন্য সে রাত পর্যন্ত জেগে থাকত। মায়ের সামান্য আয় চলতে কষ্ট হলেও লতা কখনো নিজের কষ্টের কথা বলতো না। কখনো গয়না বিক্রি করে, কখনো পাড়ার দোকানদারের কাছ থেকে ধার নিয়ে মেয়ের জন্য বই আর কোচিংয়ের ব্যবস্থা করত। একদিন যখন পাড়া প্রতিবেশীরা তাকে অপমান করে বলল, তোমার মেয়ে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে, ওর জায়গা আমাদের মতোই এখানে থাকবে, তখন লতা তাদের বলেছিল, আমার মেয়ে একদিন তোমাদের সব কথার উত্তর দেবে, অপেক্ষা করো। এই অপমান সুনিতার মনের জেদ আরও বাড়িয়ে দিল। সিভিল সার্ভিস পরীক্ষার প্রথম ধাপ প্রিলিমিনারি পাশ করার পর সুনিতার আত্মবিশ্বাস বেড়ে গেল। তবে মেন্স পরীক্ষার জন্য আরও গভীর প্রস্তুতির প্রয়োজন ছিল। তার জন্য ভালো গাইডলাইন, পড়াশোনার সামগ্রী এবং সময় দরকার ছিল। তখন লতা আরও একটি বড় সিদ্ধান্ত নিল। নিজের শরীরের কষ্ট আর ক্ষুধার দিকে না তাকিয়ে সে সুনিতাকে বলল, তুই শুধু পড়াশোনা কর, আমি তোকে এমন জায়গায় দেখতে চাই যেখানে তোর দিকে কেউ আঙুল তুলতে পারবে না। লতার এই ত্যাগ সুনিতাকে আরও শক্তি দিল। ইন্টারভিউয়ের দিন সকালে লতা মেয়েকে জড়িয়ে ধরে বলল, তুই আমার গর্ব। আজ তুই যা বলবি সেটা শুধু তোর নিজের জন্য নয়, আমার জন্য। তুই যদি সফল হোস তবে সেটা আমার সারা জীবনের পুরস্কার হবে। ইন্টারভিউ বোর্ডের সামনে দাঁড়িয়ে সুনিতা নিজের কথাগুলো নিখুঁতভাবে বলল। তার আত্মবিশ্বাস এবং চিন্তার গভীরতা বোর্ডের সদস্যদের মুগ্ধ করেছিল।
ফলাফলের দিন সুনিতা এবং লতা দম বন্ধ করে অপেক্ষা করছিল। যখন নাম প্রকাশিত হলো, সুনিতার নাম মেধা তালিকায় দেখে লতা আনন্দে কেঁদে ফেলল। সে বলল, আজ আমার জীবন সার্থক, তুই আমাকে সমাজের কাছে সম্মান দিয়েছিস। সুনিতা আইএএস অফিসার হিসাবে প্রথম পোস্টিং পায় একটি ছোট গ্রামে। সেখানে সে নারী ও শিশুদের উন্নয়নে কাজ শুরু করে। তার প্রচেষ্টায় গ্রামের অনেকেই তাদের জীবনে আলোর পথ খুঁজে পায়। সুনিতার জীবন ছিল এক অভাবনীয় সংগ্রাম ও জয়ের কাহিনী। নিষিদ্ধ পল্লীর এক কন্যা থেকে আইএএস অফিসার হওয়ার পর সুনিতা শুধু নিজের জীবন বদলাননি, বরং অন্ধকার সমাজের নারীদের আলোর পথে আনতে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তার কাজের মাধ্যমেই তিনি বহু নারীর জন্য স্বনির্ভরতার নূতন দিগন্ত উন্মোচন করেছিলেন। আইএএস অফিসার হওয়ার পর সুনিতা ঠিক করেছিলেন তিনি নিজের অতীতকে ভুলবেন না। তিনি জানতেন নিষিদ্ধ পল্লীর নারীরা কী ধরনের মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হন এবং কিভাবে তারা মূল স্রোতে স্থান পান না। তাই তিনি ঠিক করেন তিনি তাদের জীবনের মান উন্নয়ন এবং আত্মনির্ভরতার জন্য কাজ করবেন। তার প্রথম কাজ ছিল এই নারীদের সঙ্গে সরাসরি কথা বলা। তিনি পল্লীর নারীদের ডেকে এক সভা আয়োজন করেন এবং তাদের সমস্যা শুনতে চান। প্রথমে নারীরা ভয় পেতেন, কিন্তু সুনিতার সততা ও তার নিজ অভিজ্ঞতা শুনে তারা তার প্রতি ভরসা করতে শুরু করেন। সুনিতা বুঝতে পেরেছিলেন শিক্ষাই একমাত্র উপায় যার মাধ্যমে নারীরা নিজেদের স্বাধীনভাবে প্রতিষ্ঠিত করতে পারে। তিনি একটি পরিকল্পনা করেন এবং একটি self help group S H G গঠন করেন। এই গ্রুপের মাধ্যমে তিনি নিষিদ্ধ পল্লীর মেয়েদের জন্য শিক্ষার বিশেষ ব্যবস্থা করেন।
প্রাপ্তবয়স্কদের শিক্ষা কর্মসূচি চালু করা। রাতের সময় ক্লাসের আয়োজন করা হলো, যাতে দিনের বেলায় কাজ করা নারীরাও এই ক্লাসে অংশ নিতে পারেন। বাচ্চাদের জন্য স্কুল প্রতিষ্ঠা করা। পল্লীর বাচ্চাদের জন্য তিনি একটি ছোট স্কুল প্রতিষ্ঠা করেন, যাতে তারা ভালো পরিবেশে শিক্ষা লাভ করতে পারে। তিনি তাদের জন্য বিনামূল্যে বই, পোশাক এবং খাদ্যের ব্যবস্থা করেন। তিনি স্বাস্থ্য সচেতনতা কর্মসূচির ওপরেও জোর দিয়েছিলেন। স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার বিষয়ে শিক্ষিত করতে তিনি বিশেষ ক্লাসের ব্যবস্থা করেন। অধ্যায় তিন, কর্মসংস্থানের নূতন পথ। সুনিতা জানতেন শুধু শিক্ষাই যথেষ্ট নয়, নারীদের আর্থিকভাবে স্বনির্ভর করতে হবে। তাই তিনি তাদের বিভিন্ন দক্ষতা শেখানোর ব্যবস্থা করেন। উদ্যোগ কীরকমভাবে নেওয়া হয়েছিল শুনে নিন। হস্তশিল্প ও সেলাই শেখানো। তিনি স্থানীয় এনজিও এবং সরকারি সংস্থার সঙ্গে যোগাযোগ করে হস্তশিল্প ও সেলাই প্রশিক্ষণের ব্যবস্থা করেন। নারীরা শাড়ি, ব্যাগ এবং হস্তনির্মিত পণ্য তৈরি করতে শেখে। তিনি ক্ষুদ্র ব্যবসার জন্য ঋণের ব্যবস্থা করেন। সুনিতা সরকারি প্রকল্পের মাধ্যমে নারীদের ক্ষুদ্র ব্যবস্থার জন্য স্বল্প সুদে ঋণ পাইয়ে দেন। নারীরা নিজেদের পণ্য বিক্রি করতে শুরু করে। নারীরা মিলে একটি সহযোগিতামূলক সংস্থা গঠন করে, যেখানে তারা নিজেদের তৈরি পণ্য বাজারজাত করতেন। এতে নারীদের মধ্যে দলগত মানসিকতা তৈরি হয়। সুনিতা জানতেন সমাজের দৃষ্টিভঙ্গি না বদলালে এই নারীরা কখনোই প্রকৃতভাবে মুক্ত হতে পারবে না। তিনি সমাজে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন কর্মসূচি চালু করেন। আলোচনা সভা ও কর্মশালা। তিনি সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে আলোচনা করেন এবং তাদের বোঝানোর চেষ্টা করেন যে নিষিদ্ধ পল্লীর নারীরাও আমাদের সমাজেরই অংশ। তিনি মিডিয়া ক্যাম্পেইনও করেন। তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে এই নারীদের সাফল্যের গল্প তুলে ধরেন। এতে সমাজের দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলাতে শুরু করে। তিনি আইনি সহায়তারও ব্যবস্থা করেন। সুনিতা আইনি সহায়তারও ব্যবস্থা করেন যাতে নারীরা নিজেদের প্রতি ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে।
সুনিতার প্রচেষ্টায় অনেক নারী নিজেদের জীবনের আলোর দেখা পায়। তাদের মধ্যে একটি উল্লেখযোগ্য নাম হলো মীরা। মীরা ছিলেন নিষিদ্ধ পল্লীর এক মেয়ে, যিনি সুনিতার কর্মসূচির মাধ্যমে সেলাই শিখেছিলেন। পরবর্তীতে তিনি একটি ছোট ব্যবসা শুরু করেন, যা ক্রমেই সফল হয়। মীরা এখন শুধু নিজের সন্তানদের ভালো ভবিষ্যৎ দিতে সক্ষম নন, বরং তিনি অন্য নারীদেরও সাহায্য করেন। সুনিতা একা জীবনের সংগ্রাম জিতে থেমে থাকেননি। তিনি তার অর্জিত জ্ঞান এবং ক্ষমতা ব্যবহার করে অন্য নারীদের জীবন পরিবর্তনে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার এই প্রচেষ্টা সমাজকে দেখিয়েছে যে যে কেউই চিরকাল অন্ধকারে আটকে থাকে না। সঠিক সুযোগ এবং দিক নির্দেশনা পেলে প্রত্যেকেই আলোর পথে এগিয়ে যেতে পারে।
এই প্রসঙ্গে উল্লেখযোগ্য, ভারতের অগ্রগতি হলেও দেশের একটা বড় অংশে মেয়েরা আজও রয়েছে পিছিয়ে। শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক স্বনির্ভরতায় তাঁরা এখনও সমাজের মূল স্রোতে মিশতে পারেনি, যার ফলে শুধু মেয়েরা পিছিয়েই থাকছে না, পিছিয়ে থাকছে দেশও। এর ফলে সমাজে এক বিরাট আর্থ সামাজিক বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্য দূরীকরণের মাধ্যমে গ্রাম বাংলার কিশোরীদের শিক্ষা, স্বাস্থ্য ও আর্থিক দিক থেকে স্বনির্ভর করে তুলতে পদক্ষেপ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে নিয়ে এসেছেন এক নতুন প্রকল্প, যার নাম সবলা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিশোরী মেয়েরা এই প্রকল্পের আওতায় নিখরচায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে পুষ্টিকর খাদ্য পাবে। গ্রামের কিশোরীদের নিখরচায় শিক্ষাদান ও পুষ্টিকর খাদ্য প্রদান করা হবে। ভবিষ্যতের জন্য আর্থিকভাবে স্বনির্ভর করে গড়ে তোলা হবে। কলকাতা সহ রাজ্যের মোট সাতটি জেলায় এই সবলা প্রকল্পের সুবিধা পাবেন কিশোরীরা। কন্যা সন্তানকে ভারতের কোথাও কোথাও আশীর্বাদ বলে গণ্য করা হলেও কোথাও কোথাও কন্যা সন্তানই আজও অভিশাপের আর এক নাম। শুনতে আশ্চর্য লাগলেও সত্যি এটাই যে আজও দাঁড়িয়ে একটি মেয়েকে নিজের জন্য লড়াই করতে হয়। সামান্য স্বাধীনতার জন্য কত মেয়েকে ঘর ছাড়া হতে হয়, আবার কত মেয়ে নেহাতই কন্যাদায় হয়ে রয়ে গেছে। ফলে পুত্র সন্তানের আশায় এখনো ভারতের বহু প্রান্তে কন্যা সন্তানকে জন্মের পরেই বিসর্জন দেওয়া হচ্ছে। যদিও বা কোনো কোনো পরিবারে কন্যা সন্তানের বড় হওয়ার সুযোগ থাকে, তবুও খুব কম বয়সে বিয়ে দিয়ে কন্যাদায় মুক্ত হতে চাইছে অনেক পরিবার। ঝেড়ে ফেলতে চায় কন্যাকে রেখে বড় করা, তাকে স্বাবলম্বী করার দায়িত্ব।
এই গল্প আমাদের শেখায়, যদি আমরা নিজেদের জীবনের আলোর পথ খুঁজে পাই, তবে সেই আলো অন্যের পথও উজ্জ্বল করতে ব্যবহার করা উচিত। সুনিতা ছিলেন সেই আলো যিনি অন্যদের জীবনে আলোর দ্বীপ জ্বালিয়েছিলেন। ধন্যবাদ বন্ধুরা। অন্ধকার নগরীর কন্যা সুনিতার এই কাহিনী আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা।